তো গাইস, চলে এলাম অ্যানাদার নিউ ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো হচ্ছে ভিসা নিয়ে। আসলে সেদিন পাসপোর্ট তোলার পরে হচ্ছে আমরা পাসপোর্ট জমা দিই, জমা দেওয়ার পরে ভিসার জন্য অ্যাপ্লাই করি। তো আমাদের ভিসা চলে আসছে। তো আপনারা জানতে চান বা মনের ভিতরে একটা জানার আগ্রহ থেকেই যায় যে ভাই আপনারা কোন দেশে যাবেন। আসলে আমরা হচ্ছে মূলত রাশিয়ায় যাব। আর রাশিয়া যাওয়ার জন্য ভিসা প্রয়োজন আছে, যেহেতু যে কোনো দেশে গেলে ভিসা প্রয়োজন। তো আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এখন বর্তমান ভিসা চলে আসছে। তো এখন কথা হচ্ছে আমাদের ভিসার পাওয়ার পরে করণীয়টা কি? আসলে আমরা ভিসা যেহেতু পেয়ে গেছি, আমাদেরকে এখন 3 দিনের ট্রেনিং করতে হবে। আর ট্রেনিং করতে আমাদেরকে মূলত টিটিসিতে যোগাযোগ করতে হবে। আমরা টিটিসি অর্থাৎ টেকনিক্যাল টেকনোলজি সেন্টার, আসলে এখানে কারিগরি শিক্ষার মতো করে আর কি 3 দিনের জন্য ট্রেনিং করে একটা সার্টিফিকেট অর্জন করতে হবে। সেই সার্টিফিকেটের মাধ্যমে আমরা হচ্ছে যে যাব মেন পাওয়ারের জন্য আবেদন করতে। মেন পাওয়ারের পরে হচ্ছে আমরা ফ্লাইটের টিকিট পাবো। দেন হচ্ছে এই কথাগুলো আমরা বিস্তারিত পরে আলোচনা করব। তো আমি ফার্স্ট অফ অল যে কথাটি বলতে চাচ্ছি, আসলে অনেকেই জানতে চায় বা অনেকেই জানে না যে আসলে ভিসাটা কি। ভিসাটা হচ্ছে অনেকে মনে করে যে ভিসার ভিতরে বা কাজ বা হচ্ছে কত টাকা ইনকাম বা স্যালারি এটা উল্লেখ থাকে। আসলে এইগুলো কিছুই নয়। ভিসাটা হচ্ছে আপনি যে দেশে যাবেন সেই দেশে ঢোকার একটা হচ্ছে পারমিশন। তো মূলত হচ্ছে আমরা পারমিশন পেয়ে গেছি, আমি হচ্ছে যাব রাশিয়া। রাশিয়া ঢোকার জন্য যে পারমিশনটি প্রয়োজন সে পারমিশনটি আমি পেয়ে গেছি। এখন দ্বিতীয়ত আমার কাজ হচ্ছে যে আমাকে 3 দিনের ট্রেনিং করতে হবে। তো আজকে আমি যাব হচ্ছে টিটিসিতে। টিটিসিতে যাওয়ার আগে আমাকে আবার আগের বারের মতোই হচ্ছে পাসপোর্টটা আবার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আমি টিটিসিতে গিয়ে ট্রেনিং এর জন্য আবেদন করব। তো চলুন যাওয়া যাক। আজকে আমরা যাব হচ্ছে পঞ্চগড় টিটিসিতে। তো let's go.
আমরা পঞ্চগড় যাওয়ার জন্য বেরিয়ে গেলাম ভাউলাগঞ্জ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন রাস্তায় আছি। তো আমাদের প্রথমে কাজটি হবে যে আমাকে কর্মসংস্থান অফিসে যাইতে হবে। এখানে গিয়ে পাসপোর্ট আগের মতোই আবার রেজিস্ট্রেশন করতে হবে। তো চলুন যাওয়া যাক পঞ্চগড় কর্মসংস্থান ব্যাংক। ইতিমধ্যে আপনারা দেখতেও পাচ্ছেন আমরা পঞ্চগড়ে এসে পৌঁছে গেছি। আর একটু পরে আমরা পৌঁছে যাব হচ্ছে কর্মসংস্থান অফিসে। ইতিমধ্যে আমরা কর্মসংস্থান অফিসে এসে পৌঁছে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মানুষ সিরিয়ালে দাঁড় হয়ে আছে। তো আমরাও সিরিয়ালে দাঁড়ালাম। এখানে দেখতেই পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর। দেন হচ্ছে এখানকার স্যারগুলোরও ব্যবহার অনেক খুব সুন্দর, মনোমুগ্ধকর। আপনারা দেখতেই পাচ্ছেন যে স্যার খুব সুন্দরভাবে কথা বলে বায়োমেট্রিক ভাবে আমাদের কাজগুলো করতেছেন। তো এরপরে আমরা রওনা দিলাম হচ্ছে টিটিসিতে যাওয়ার জন্য। টিটিসিতে গিয়ে আমরা ফার্স্ট অফ অল যে কাজটি করব সে কাজটি হচ্ছে আমাদেরকে প্রথমেই আবেদন করতে হবে ট্রেনিং এর জন্য। আবেদন শেষে হচ্ছে আমাদেরকে একটা ফর্ম দিয়ে ডেট অ্যান্ড তারিখ বলে দিবে। তো ইতিমধ্যে আমরা টিটিসিতে এসে পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশে টিটিসি। এটা হচ্ছে পঞ্চগড় মীরবাগ রোডে। পঞ্চগড় থেকে সর্বোচ্চ 20 টাকা ভাড়া লাগে। তো এখানে পরিবেশটা অনেক সুন্দর। দেখা যাক ভিতরে গিয়ে আসলে স্যারদের ব্যবহার কেমন, দেন হচ্ছে কি কি শেখায়। তো চলুন আমরা এখন ভিতরে যাব। আর ভিতরে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আপনারা আমার এই পেজটাকে like and follow and comment করে এবং শেয়ার করে দিয়ে যাবেন। এটা আপনাদের কাছে আমার সবচেয়ে বড় রিকোয়েস্ট। তো চলুন ভিতরে যাওয়া যাক। আমরা ফার্স্ট গেট দিয়ে আমরা ভিতরে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকেই ভর্তি হয়ে বের হয়ে যাচ্ছে। সম্ভবত তাদেরকেও ডেট দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ওয়ার্কশপের কাজগুলো শেখানো হচ্ছে। এখানে অনেক ধরনের অনেক মানুষ আছে। এখানে মূলত সব কাজই শেখানো হয়। ওয়ার্কশপের যে দেখতে পাচ্ছেন মেয়ে মানুষগুলো ওয়ার্কশপের কাজগুলো করতেছে। তো আপনারা যদি আসতে চান এখানে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন টিটিসি অফিসের সামনে আছি। এখানে হচ্ছে আমার কাজ শেষ, এখন আমি চলে যাব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই লাইক কমেন্ট এন্ড ফলো করে দিয়ে যাবেন।